Hello everyone, good afternoon সবাইকে। তো দেখেছো আমি ভাত নিয়ে দুপুরে খাবার দাবার নিয়ে বসে গেলাম লাঞ্চ করতে, ঠিক আছে। তো শশাগুলি লেবু আর সুন্দর করে কেটে রেখে দিয়েছি, দেখেছো। আর যে নিয়ে গেলাম একটা গোটা পেঁয়াজ, তো গুদকের সাথে তো পেঁয়াজটা খেতে ভালো লাগে, তার জন্য পেঁয়াজটা নিয়ে নিলাম। এখানে আছে বাঁশকরুলের গুদক, লচ্ছিম আলু দিয়ে বাঁশকরুল দিয়ে, দেখেছো বাঁশকরুলের গুদক। আর এখানে আছে পনির আলু পটলের কষা ঝোল, দেখেছো। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার। তো চলো দুপুরের খাবারটা স্টার্ট করে নিই। ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, এখানে কেটে নিয়েছি আনারস আর আম, দেখেছো। তো ভাত খাবো আগে, তারপরে ফলটা খাবো। তো সব কিছু আমি নিয়ে বসে গেলাম। তো চলো খাওয়া যাক। প্রথমে নিয়ে নিই আমি গুদকটাকে, ঠিক আছে। তো শশা কে খেয়ে খাবে একটু খেয়ে নাও। শশা খেতে কার ভালো লাগে? আমার তো হেভি লাগে, খুব ভালো লাগে আমার শশা খেতে। তো একটু খেয়ে নিই আমি, ঠিক আছে। আর কাঁচা পেঁয়াজ, গুদকের সাথে কাঁচা পেঁয়াজটা না হলে নাই হয়, ঠিক আছে না। তো চলো একটু গুদক দিয়ে মেখে নিই। তোমাদেরকে প্রথমে একটু খাইয়ে দিই, নাও গোদক, গোদকের ভাতটা একটু মুখে নাও তোমরা। তো প্লিজ রাগ করো না, তোমাদেরকে একটু খাইয়ে দিচ্ছি। বাঁশকরুল খেয়ে নাও, কে কে ভালোবাসো বাঁশকরুল আমার মতন? আমি তো খুব ভালোবাসি গো, ফেভারিট ফেভারিট বাঁশকরুল। তো বাঁশকরুলটা খেয়ে নিই আমি। হুম, হেভি টেস্ট হয়েছে গো বাঁশকরুলের গোদকটা, আমার কাছে তো খুব ভালো লাগে, তাই আমি খেয়ে নিচ্ছি। তো চলো আমি খাওয়াটা শেষ করে নিই। তো রাখছি, বাই, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখেছো এই ছিল, এতটুকু ছিল আমার দুপুরে খাওয়া দাওয়া, ঠিক আছে। ফলও দেখে নিয়েছ। তো চলো খাওয়াটা সেরে নিই, ঠিক আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভ দুপুর সবাইকে। টাটা।